প্রতিবছর লাখ লাখ মানুষ নাড়ির টানে বাড়ির পানে ছোটেন প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন করতে। ফিটনেসবিহীন গাড়ি, যত্রতত্র যাত্রী ওঠানামা, অতিরিক্ত গতিসহ নানা কারণে শুধু ঈদ যাত্রাতেই সড়কে ঝরে শত শত মানুষের প্রাণ। সোমবার সকালে রাজধানীর সেগুনবাগিচায় ঈদযাত্রায় দুর্ঘটনা রোধে আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। সড়কে নিরাপত্তা ফেরাতে ফিটনেসবিহীন যান চলাচল ও ব্যাটারি চালিত অটোরিকশা, নসিমন, করিমন বন্ধ, অতিরিক্ত ভাড়া আদায়ে পদক্ষেপ নেওয়া সহ ৭টি সুপারিশ করা হয় যাত্রী কল্যাণ সমিতির পক্ষ থেকে।
মোটরসাইকেলের যাত্রী আরোহী মানসম্মত হেলমেট ব্যবহার করতে হবে। অতিরিক্ত ভাড়া আদায়ের নৈরাজ্য কঠোরভাবে বন্ধে পদক্ষেপ নিতে হবে। ব্যাটারি চালিত ইজি বাইক, নসিমন করিমন, সিএনজি চালিত অটোরিকশা ঈদের 10 দিন আগে থেকে সম্পূর্ণভাবে উচ্ছেদ করতে হবে। মহাসড়কের টোল প্লাজায় অতিরিক্ত জনবল নিয়োগ, অতিরিক্ত টোল পয়েন্ট তৈরি করে যানজট নিরসনের উদ্যোগ নিতে হবে।
ঈদযাত্রা নির্বিঘ্ন করতে অভিযান পরিচালনার কথা জানান বিআরটিএর পরিচালক। এছাড়াও সহযোগিতার আশ্বাস দেওয়া হয় সড়ক পরিবহন মালিক সমিতি ও হাইওয়ে পুলিশের পক্ষ থেকে।
প্রতিটা টার্মিনালে, প্রতিটা কাউন্টারে আমরা নির্দেশনা দিয়েছি যে সরকার নির্ধারিত ভাড়ার চার্ট থাকবে। চার্টের অতিরিক্ত যদি কেউ নেয় সেটা ভাববেন যে অতিরিক্ত ভাড়া নিচ্ছে। সকল টার্মিনালে ঈদ যাত্রার শেষ দিন পর্যন্ত আমাদের লোকজন নিয়োজিত থাকবে।
অবৈধ এবং ফিটনেসবিহীন গাড়ি যাতে সড়কে চলাচল করতে না পারে, সেক্ষেত্রে আমরা 64 ডিস্ট্রিক্টে আমরা কিন্তু টিম করেছি।
আমরা প্রায় 1443 জন ডাকাতের তালিকা করেছি, করে এটা আমরা জেলা পর্যায়ে দিয়েছি। আমরা এবং জেলা পুলিশ সবাই মিলে খোঁজ নিচ্ছি। 3900 কিলোমিটার মহাসড়কে প্রায় 350-র উপরে আমরা টহল পার্টি রাখি সারাদিনে। এটা আগামী দিনে আমরা আরও বাড়াবো।
গত ঈদে ৩৯৯টি সড়ক দুর্ঘটনায় ৪০৭ জন মারা যান, আহত হন ১৩৯৮ জন। তোহা খান তামিম, সময় সংবাদ, ঢাকা।